চোদ্দ বছর ধরে আমরা হুজুররা, টুপিওয়ালারা, পাগড়িওয়ালারা, জুব্বাওয়ালারা যখন ইসলামের কথা বলেছি, ন্যায়ের পক্ষে বলেছি, মুসলিমদের পক্ষে বলেছি, তখন আমাদেরকে, আমাদের আলেমদেরকে, আমাদের দায়ীদেরকে জেলে ঢুকানো হয়েছে, মাজলুম বানানো হয়েছে, ঠিক কিনা?
আমি কিন্তু আমাদের ইমানি জজবা, আমাদের আগ্রহ, প্রতিভা আমাদেরকে এক একজনকে দশ জনের প্রতিভা দান করবে ইনশাআল্লাহ। আমরা গাইবো, গাওয়ার সাথে সাথে আমার সাথে গাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? না, আপনাদের আওয়াজ বলছে যে আপনারা রাজি নাই। আপনারা যদি রাজি না থাকেন তাহলে আমরা গাইতে পারবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা আপনাদেরকে আর বিরক্ত করব না। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রোগ্রাম আজকের জন্য শেষ হবে ইনশাআল্লাহ। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পক্ষে কথা বলে আমি বিপ্লবী।
কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী, ঠিক কিনা?
আমি বিপ্লবী, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পক্ষে কথা বলে আমি বিপ্লবী।
কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী।
আমি বিপ্লবী, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক না?
জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি, ঠিক না? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পর জানাজা পড়াবে, মরণের পর জানাজা পড়াবে,
তখন কোথায় পালিয়ে যাবি? আমি মৌলবাদী, আমি বিপ্লবী, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? ঠিক কিনা?
গত চোদ্দ বছর ধরে আমরা হুজুররা, টুপিওয়ালারা, পাগড়িওয়ালারা, জুব্বাওয়ালারা যখন ইসলামের কথা বলেছি, ন্যায়ের পক্ষে বলেছি, মুসলমানদের পক্ষে বলেছি, তখন আমাদেরকে, আমাদের আলেমদেরকে, আমাদের দায়ীদেরকে জেলে ঢুকানো হয়েছে, মাজলুম বানানো হয়েছে, ঠিক কিনা?
আমি বিপ্লবী, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
কি মনে করে এই হনুমান, মাথা টুপি দেখলেই তালেবান। কি মনে করে এই হনুমান, মাথা টুপি দেখলেই তালেবান। আবার সিংহের চেয়ে বেশি ভয় পায়, আবার সিংহের চেয়ে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। আমি বিপ্লবী, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? ঠিক কিনা? শুনতে আর শুনতে রাজি আছেন না? আপনার বললে গাইবো, নাহলে শেষ করে দেব। গাইবো। আমরা ছোটবেলায় একটা খুবই প্রসিদ্ধ একটা।